তাণ্ডব দেখে একটু স্টপ হয়ে গিয়েছে এবং তিনটি ছবি রিলিজ হচ্ছে না। তারা যথেষ্ট চেষ্টা করেছে যাবে, কিন্তু তাণ্ডবের বিভিন্ন ক্লিপসগুলো দেখার পর পরই তারা নিজেরাই গুটিয়ে ফেলেছে তিনটি ছবি। এখন শুনেছি লাস্ট এই জাস্ট দশ বিশ মিনিট আগে শুনেছি ছয়টি ছবি রিলিজ হওয়ার সম্ভাবনা আছে। সেখান থেকে হয়তো একটা দুটো মাইনাস হতেও পারে, কিন্তু বাকি নতুন করে ইনক্লুড হচ্ছে না, এতটুকু শুনেছি। না, সাকিব ভাইয়ের সাথে আগে কখনো ছবি করা হয়নি, বাট আড্ডা হয়েছে, চমৎকার আড্ডা হয়েছে। আমি যদি বলি এইভাবে যে আমি সাকিব ভাইয়ের সাথে আমার অনেক ঘটনা আছে, কিন্তু বারো বছর পর এই পর্যন্ত এসে এই মানুষটি একদম আকাশের সাথে উড়ে বিশাল ব্যক্তি। আসলে সাকিব ভাই সম্পর্কে বলার ধৃষ্টতা আমার নাই। একজন অত্যন্ত ভালো মানের, উঁচু মাপের একজন ভালো মানুষ, এবং উনি যে কত ভালো মানুষ, উনি আমি খেয়েছি কিনা জিজ্ঞেস করেছে, কেমন আছেন, প্রতিবার দেখা হলে খাওয়া হয়েছে, এটা না বললেও পারতো। উনি আমার কস্টিউম নিয়ে না কথা বললেও পারতো। উনি প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি সব কিছু দেখেন, এবং কী যে ভালো একজন মানুষ, কী যে সাপোর্টিং একজন মানুষ, কী যে হেল্পফুল একজন মানুষ। হেল্পফুল কিন্তু হওয়া যায় না। আমি যার নাম যাহা অ্যাক্টিং করি, যাতে অ্যাক্টিং করি, ওরা কিচ্ছু আসে না, কিন্তু উনি আমার অ্যাক্টিং, আমার জায়গায় আমাকে স্পেস দেওয়া, আমাকে প্লেস দেওয়া, এটা অনেকেই কিন্তু করে না, যেটা আমি Shakib Khan এর কাছ থেকে পেয়েছি। এরকম ঘটনা করে, কারণ সাকিব ভাইয়ের কল ছিল সাড়ে নটা, উনি নয়টায় চলে এসেছেন, সেটাও দেখেছি। কারণ আমার কল ছিল দশটা, আমি পরে জানতে পারলাম সাকিব ভাইয়ের কল ছিল কিন্তু নয়টা, উনি কিন্তু নয়টার আগেই চলে এসেছে। তার মানে কি, যেসব যারা এইগুলো রটায়, তারা কেন রটায়, কেন এই ধরনের কথা বলে? যে যত বেশি বড় হয় দুষ্ট লোকরা তত বেশি তার সম্পর্কে কমেন্টস করবে। সাকিব ভাই, ওই যে ভাইয়াকে বললাম যে খুবই সাপোর্টিং, খুবই হেল্পফুল। সাকিব ভাইয়ের সাথে আমার যতগুলো স্ক্রিন শেয়ার করা হয়েছে, সাকিব ভাই যথেষ্ট যথেষ্ট হেল্প করেছে আমাকে ওই সময়। সাবিনার সাথে আমার দেখা হয়নি ইয়েতে, কিন্তু সাকিব ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে। বাকি অন্যান্য আর্টিস্টদের সাথে দেখা হয়েছে। সেলিম ভাই ছিলেন, চমৎকার হেল্প করেছেন কীভাবে কী করবো। ইভেন আমাদের শ্রদ্ধেয় আফজাল হোসেন ছিল, আমাদের রাকায়েত ভাই ছিল, আমাদের ডক্টর এজাজ ভাই ছিলেন, আমাদের ফজলুর বাবু ভাই ছিলেন, জয়া ছিল, জয়া আহসান ছিল, সবাই যথেষ্ট হেল্পফুল এবং আমি ওনাদের যথেষ্ট সাপোর্ট পেয়েছি। যদিও ওনাদের কারোর সাথে স্ক্রিন শেয়ার, শুধুমাত্র একমাত্র সাকিব ভাইয়ের সাথে আমার স্ক্রিন শেয়ার করা হয়েছে। শুনেছেন, আমিও শুনেছি, হয়তো হতেও পারে, তবে সব কিছু গড নোস। একটু আমার মনে অপেক্ষা করে একটা দিন তো অবাক হবেন আপনারা শুনে, আপনারা শুনে অবাক হবেন, আপনারা শুনে অবাক হবেন, আপনারা শুনে অবাক হবেন। সেটি হচ্ছে আমি এ পর্যন্ত এগারোশো ড্রামা করেছি, প্রায় আঠারো থেকে উনিশটার মতো বড় পর্দার ছবি করেছি, একুশটার মতো ওয়েব সিরিজ করেছি। আমি কোনোদিন আমারটা দেখিনি।
অন্যগুলোও দেখিনি, সরি, দেখা উচিত, I apologise, আমি অ্যাপোলজি চাইছি, দেখা উচিত। কিন্তু কোনো না কোনো কারণে আমার এগারোশো নাটকও দেখা হয়নি, শুধুমাত্র বিজ্ঞাপনগুলো দেখেছি, আমার নাটকও দেখা হয়নি, চলচ্চিত্রগুলো দেখা হয়নি, ওয়েব ফিল্মগুলো দেখা হয়নি। আমি সেই জন্য অ্যাপোলজাইজড। তবে আমি নিজেই দেখি না, পাবলিককে দেখার জন্য কেন আমি উদ্বুদ্ধ করব? খুব সুন্দর কোয়েশ্চেন করেছেন। এটা একমাত্র শুধু আমার দিক প্রবলেম আছে, আর কারো সে প্রবলেম, সবাই কিন্তু, এক্সকিউজ মি, সবার কিন্তু এই প্রবলেমটা নাই।
না না, আমি শুধু আপনার কথা বলছি।
এবং আপনি যেটা একটু আগে আরেকটা কথা বলেছেন, প্রিমিয়ার শো হলে ফ্রি ফ্রি দেখে, আমি ফ্রি ফ্রি সব প্রিমিয়ার শোর অফার পেয়েছি। আমি দু একটি ছবি ছাড়া এই যাবৎ এই ফিল্ম লাইনে প্রায় পনেরো বছর ধরে জড়িত, অলমোস্ট অলমোস্ট সব ছবির প্রিমিয়ার শোতে আমাকে কেন যেন ইনভাইট করে। আমি খুব সহজে দু একটি ছবিতে কিছুক্ষণের জন্য গিয়ে ঘুরে আসা ছাড়া আর ওই যে এই সাথে আমার দেখা হয়, আর কোথাও কিন্তু দেখা হয়। আমার এত ছবি রিলিজ হয়েছে, কোথাও যায়নি। তার মানে কি আমার সাথে কারো তুলনা করার দরকার নেই।
না না, আমি আপনাকে করি না।
আমি এই কারণে বললাম এক। তবে হ্যাঁ তবে হ্যাঁ আমি প্রথমে ভাইয়াকে বলেছি যে এটা আমার জন্য সরি, উচিত আমার হলে গিয়ে ছবি দেখা বা টেলিভিশনের সামনে ধৈর্য ধরে বসে নিজের নাটকগুলো, অন্যদের নাটকগুলো ধরা দেখা উচিত, দেখলে বোঝা উচিত আমার ভুল ত্রুটিগুলো আমি আসলে কোথায় কোথায় সংশোধন করা যায়, এটা কিন্তু উচিত। কিন্তু আমি কেন জানি দেখা হয় না।
না, আপনি তো।